ইউটিউবে একটা নতুন চ্যানেল খোলার পর আমরা প্রথম যে টার্গেটটা নিয়ে থাকি যে যে কোনো মূল্যে আমাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হবে। আর 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা ইনকাম করতে পারবো। এই 1000 সাবস্ক্রাইব পূরণ করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের থার্ড পার্টি প্রসেস অবলম্বন করে থাকি, বিভিন্ন ধরনের ভুল পদ্ধতি অবলম্বন করে থাকি। আর এই ভুল পদ্ধতি অবলম্বন করার কারণে আমাদের চ্যানেলকে আমরা মনিটাইজেশন করতে পারি না, বা 1000 সাবস্ক্রাইব পূরণ করার পরেও হাজার হাজার ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু ইউটিউব চ্যানেল ছেড়ে দিচ্ছে। এজন্যই বলছি, যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলে লিগালভাবে, একদম 100% লিগালভাবে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। তারপরে যে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা ইনকাম করতে পারবেন, আপনাদের চ্যানেলে ভিউজ আনতে পারবেন। দেখুন, বর্তমান সময় ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে, যে সকল ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে কিভাবে সাব পর সাব করে আপনাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ করবেন, বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে কিভাবে Subscriber নিয়ে আসবেন, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন থেকে কিভাবে Subscriber নিয়ে আসবেন, এই সকল প্রসেসগুলো কিন্তু দেখানো হচ্ছে। কিন্তু এই সকল প্রসেসগুলো হচ্ছে আনলিগাল প্রসেস। এই আনলিগাল প্রসেসের মাধ্যমে যদি আপনাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ করেন, আমি গ্যারান্টি দিতে পারি কখনোই আপনি ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন না, বা ওই সকল ক্রিয়েটার কিন্তু কখনোই আপনাদের ভিডিওগুলো দেখবে না। এজন্যই বলছি আপনাদের ইউটিউব চ্যানেলে 100% লিগালভাবে সঠিক প্রসেসে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হবে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে লিগালভাবে 1000 সাবস্ক্রাইব আপনাদের চ্যানেলের ভিতরে পূরণ করবেন। আপনাদেরকে প্রথমত প্রমাণ সহকারে দেখিয়ে দিই যে প্রতিদিন কিভাবে 100 সাবস্ক্রাইব আমি পূরণ করছি এবং আপনারা কিভাবে পূরণ করবেন। এজন্য জাস্ট আমি এখান থেকে আমাদের ফোনের YT studio অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে লাস্ট 28 দিনে এখান থেকে 2600 প্লাস কিন্তু Subscriber পূরণ করছি, 10,000 প্লাস কিন্তু ওয়াচ টাইম পূরণ হচ্ছে এবং একই সাথে 2,73,000 ভিউজ আমি পূরণ করছি। এখান থেকে জাস্ট আমি সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমি এখান থেকে সাবস্ক্রাইব অপশনের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমি 7 দিনের উপর ক্লিক করে দিচ্ছি। জাস্ট এখান থেকে 7 দিনের উপর ক্লিক করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রতিদিন কিভাবে আমি 100 Subscriber পূরণ করছি। দেখুন, এখান থেকে 26 তারিখে 116টা Subscriber পূরণ করেছি, এখান থেকে 25 তারিখে 135টা Subscriber পূরণ করেছি, এখান থেকে 24 তারিখে 134 Subscriber পূরণ করেছি। এরকম ভাবে গড় এভারেজ আমি 100 সাবস্ক্রাইব কমপ্লিট করে নিতে পারছি। এইরকম ভাবে আপনারাও কিন্তু প্রতিদিন 100 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করতে পারবেন। দেখুন, যারা নতুন ক্রিয়েটার রয়েছে তাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন দেখা যায় 2টা Subscriber বাড়ে, 3টা Subscriber বাড়ে, 4টা Subscriber বাড়ে, 6 মাস 1 বছর হয়ে গেছে তাদের ইউটিউব চ্যানেলে তারা 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারছে না। এজন্যই বলছি আজকের এই টিপসটা কাজে লাগিয়ে দেখেন, 100% আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারবেন এবং সেই সকল সাবস্ক্রাইবারগুলো লিগাল Subscriber যারা আপনার ভিডিও দেখবে। এজন্যই বলছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং এই টিপসটা কাজে লাগিয়ে দেখেন, 100% আপনাদের ইউটিউব চ্যানেলে সহজেই প্রতিদিন 100 Subscriber পূরণ করতে পারবেন। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে আসার পর এখান থেকে ইউটিউবটাকে ওপেন করতে হবে। জাস্ট আমি এখান থেকে ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর তোমাদের বুঝতে হবে যে একটা ইউটিউব চ্যানেলে কিভাবে Subscriber বেড়ে থাকে বা কিভাবে Subscriber এসে থাকে। দেখুন, যাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসে না তারা কিন্তু Subscriber বাড়াতে পারে না, যাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসে তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অটোমেটিক Subscriber বেড়ে যায়। মানে দেখা যায় আপনার ভিডিওটা হাজার হাজার মানুষের কাছে নিয়ে যেতে পারবেন, হাজার হাজার মানুষ যখন আপনার ভিডিওগুলো দেখবে তখন কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এজন্যই বলছি প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের ভিডিওতে ভিউজ আনতে হবে। যখন আপনি ভিউজ আনতে পারবেন অটোমেটিক কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে Subscriber বেড়ে যাবে, ভিউজ বেড়ে যাবে, আপনাদের কিন্তু আর পিছনে তাকানো লাগবে না। এর জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি সার্চ আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে ধরনের ভিডিও তৈরি করে থাকেন সেটা যে কোনো ক্যাটাগরি যে কোনো নিশ হতে পারে। ইউটিউবে যে 15টা ক্যাটাগরি রয়েছে, এই 15টা ক্যাটাগরির ভিতরে যে কোনো ক্যাটাগরির যে কোনো নিশটা আপনি কাজ করতে পারেন। সেটা গেমিং হতে পারে, ব্লগ হতে পারে, ফানি হতে পারে, এন্টারটেইনমেন্ট ভিডিও হতে পারে, টেক ভিডিও হতে পারে, যে বিষয়ে ভিডিও তৈরি করেন না কেন সেই ধরনের চ্যানেলের ভিতরে এখানে চলে যাবেন। ধরেন আপনি এখান থেকে গেমিং ভিডিও তৈরি করে থাকেন, গেমিং ক্যাটাগরিতেও কিন্তু বিভিন্ন ধরনের নিশ রয়েছে। কেউ পাবজি রিলেটেড গেমিং ভিডিও তৈরি করে থাকে, কেউ free fire related gaming video তৈরি করে থাকে, কেউ দেখা যায় আদার্স যে গেমগুলো রয়েছে সেই সকল গেম নিয়ে ভিডিও তৈরি করে থাকে। এইরকমভাবে যে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করতে হবে। তারপর যে আপনাদেরকে এই টিপসটা ফলো করতে হবে, জাস্ট আমি এখান থেকে আমি ফ্রি ফায়ার দিকে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর আমাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও চলে এসেছে। যেমন একটা ভিডিও দেখতে পাচ্ছি, একটা ভিডিও দেখতে পাচ্ছি। এখন যারা যে ক্যাটাগরি যে নিশে কন্টেন্ট তৈরি করে থাকেন এইরকমভাবে কিন্তু কিছু ভিডিও কিন্তু আমাদের সামনে আসবে। জাস্ট আমরা এখান থেকে যে কোনো একটা চ্যানেল ওপেন করে নিচ্ছি। ধরেন আমি এখান থেকে এই চ্যানেলটাকে ওপেন করছি। ওপেন করার পর দেখতে পাচ্ছি এই চ্যানেলে 782টা ভিডিও আপলোড করেছে, 2,19,000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আমি এখান থেকে ভিডিও সেকশনের উপর ক্লিক করছি। এখান থেকে এই যে ভিডিওটা রয়েছে জাস্ট এখান থেকে ভিডিওটার উপর ক্লিক করতে হবে। জাস্ট আমি এখান থেকে ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এটা একটা গেমিং রিলেটেড ভিডিও। তুমিও দেখা যাচ্ছে এই ধরনের ভিডিও তৈরি করে থাকো। এখন তোমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে কমেন্ট সেকশনের উপর ক্লিক করতে হবে। কমেন্ট সেকশনের উপর ক্লিক করার পর এখান থেকে তোমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে গঠনমূলক একটা কমেন্ট করতে হবে। এখন অনেকে রয়েছে গঠনমূলক কমেন্ট করতে পারে না, অনেকে বলে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন, অনেকে বলে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। এই ধরনের কমেন্ট কিন্তু করা যাবে না। এই ধরনের কমেন্ট করলে কখনোই কিন্তু কেউ আপনাকে সাবস্ক্রাইব করবে না, কেউ কিন্তু আপনার চ্যানেলের ভিতরে যাবে না। এখন যেহেতু এই সকল অডিয়েন্সগুলো দেখতে পাচ্ছি, একটা অডিয়েন্স রয়েছে, একটা অডিয়েন্স রয়েছে, একটা অডিয়েন্স রয়েছে, এরা গেমিং ভিডিও দেখতে পছন্দ করে। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে গঠনমূলক একটা কমেন্ট করতে হবে। এমনভাবে কমেন্ট করতে হবে যাতে অডিয়েন্স আপনার চ্যানেলের ভিতরে যায়, আপনার ভিডিওগুলো দেখে, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এইরকমভাবে প্রতিনিয়ত আপনাকে 30 থেকে 40টা চ্যানেলের ভিতরে যেতে হবে এবং তাদের ভিডিওতে কমেন্ট করতে হবে। কি ধরনের কমেন্ট করবেন আমি এখান থেকে লিখে দিচ্ছি। এখান থেকে আমি লিখে দিচ্ছি ফ্রি ফায়ার গেমিং ভিডিও দেখতে যারা পছন্দ করেন আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। জাস্ট আমি এরকম ভাবে একটা কমেন্ট আমি এখানে করে দিলাম। তো কমেন্ট করার পর দেখতে পাচ্ছি কমেন্টটা কিন্তু একদম উপরে দেখাচ্ছে। এখন আমি যেহেতু গেমিং ভিডিও তৈরি করে থাকি, এখানে যে অডিয়েন্সগুলো রয়েছে তারা কিন্তু গেমিং ভিডিও দেখতে পছন্দ করে, তারা কিন্তু আপনার চ্যানেলের ভিতরে যাবে এবং তারা কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে। আর যখন ভিডিওতে ক্লিক করবে, ভিডিও পছন্দ হলে কিন্তু আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এইরকম ভাবে আপনাদের প্রতিনিয়ত নতুন নতুন চ্যানেলের ভিতরে যেতে হবে এবং তাদের কমেন্টের ভিতরে যে এরকমভাবে গঠনমূলক কমেন্ট করতে হবে। যখন আপনি এই ধরনের গঠনমূলক কমেন্ট করতে পারবেন তখন কিন্তু 100% প্রতিদিন কিন্তু আপনার ইউটিউব চ্যানেল আপনি 100 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবেন, ইজিলি কিন্তু 100 সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে। এর জন্য যে কাজটা করতে হবে, আপনাকে কিন্তু গেমিং ভিডিও তৈরি করতে হবে। এখন যারা ব্লগ ভিডিও তৈরি করে থাকেন তারা ব্লগ চ্যানেলের বড় চ্যানেলের ভিতরে চলে যাবেন এবং এরকমভাবে গঠনমূলক কমেন্ট করবেন। কিন্তু ভিডিও আপনাকে তৈরি করতে হবে, নাহলে কিন্তু মানুষ সাবস্ক্রাইব করবে না। যখন ভিডিও তৈরি করবেন মানুষ কিন্তু ভিডিওতে ক্লিক করবে, ভিডিও পছন্দ হলে কিন্তু আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এইরকমভাবে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে কমেন্টের মাধ্যমে কিন্তু ইজিলি প্রতিদিন আপনারা 100 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করতে পারবেন যারা নতুন ক্রিয়েটার রয়েছেন। এখন অনেকে বলবে ভাই কমেন্টের মাধ্যমে সাবস্ক্রাইবার নিয়ে আসলে আমাদের ইউটিউব চ্যানেলকে আমরা মনিটাইজেশন করতে পারবো, 100% মনিটাইজেশন করতে পারবেন। এইরকমভাবে কমেন্ট করার পাশাপাশি আরও দুইটা কাজ আপনাদের করতে হবে। প্রথম যে কাজ সেটা হচ্ছে শর্ট ভিডিও আপলোড করা। দেখুন ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর ইজি এবং সবথেকে সহজ উপায় হচ্ছে শর্ট ভিডিও তৈরি করা। দেখুন আপনি একটা শর্ট ভিডিও তৈরি করেছেন, একদিনে 10,000 ভিউ চলে এসেছে আপনাদের ইউটিউব চ্যানেলে, 100 না 200-র উপরে কিন্তু সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। এইরকমভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু খুবই দ্রুত আপনি ইউটিউবে গ্রো করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে লং ভিডিও তৈরি করা। ইউটিউবে যখন আপনি লং ভিডিও তৈরি করবেন তখন কিন্তু আপনি পরিচিত হতে পারবেন, মানুষ আপনাকে চিনতে শুরু করবে, আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আনতে পারবেন। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছে, নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছেন, আপনাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করবেন, সাথে লং ভিডিও আপলোড করবেন এবং এইরকমভাবে আপনাদের গঠনমূলক কমেন্ট করতে হবে। যখন গঠনমূলক কমেন্ট আপনারা করতে পারবেন 100% আপনাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। 100% প্রতিদিন কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে 100-র উপরে সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের ইউটিউব চ্যানেলে কিভাবে আপনারা প্রতিনিয়ত 100 সাবস্ক্রাইব কমপ্লিট করবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, সেটি সাবস্ক্রাইব করে দিবেন প্রতিনিয়ত ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।